লু*ণ্ঠিত অস্ত্র গোলাবারুদ এখন রিকশাচালক, দোকানি, পথচারীর কাছে, জনমনে উদ্বেগ। অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেওয়ার দশ মাস পেরিয়ে গেলেও গত পাঁচ আগস্ট থানা থেকে লুট হওয়া অস্ত্র গোলাবারুদ এখনো উদ্ধার না হওয়ায় জনমনে উদ্বেগ বাড়ছে। লুটের সেই চোদ্দশো অস্ত্র ও আড়াই লাখের বেশি গোলাবারুদ পৌঁছে গেছে রিকশাচালক, দোকানি, এমনকি পথচারীর কাছে। কেউ কেউ আবার বিক্রির চেষ্টাও করেছেন। আইনশৃঙ্খলা বাহিনী বলছে, একাধিকবার সময় দিলেও অস্ত্র জমা দিচ্ছেন না অনেকে। এতে আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতির আশঙ্কা করছেন অপরাধ বিশ্লেষকরা। গত উনিশ মার্চ মোহাম্মদপুরে গুলি বিক্রি করতে এসে র্যাবের হাতে ধরা পড়েন নশা মিয়া নামে এক ব্যাটারি চালিত রিকশা চালক। ঢাকার ইব্রাহিমপুরে মকবুলের গ্যারেজের রিকশা চালাতেন। এরপর তাকে নিয়ে অভিযান হয় এই গ্যারেজেও। নশার কাছে মেলে দশ রাউন্ড নাইন এম এম পিস্তলের গুলি, যা পাঁচ অগস্ট কাফরুল থানা থেকে লুট করেছিলেন। পরে থানায় জমা না দিয়ে বিক্রি করার চেষ্টা করেন। এ ঘটনায় হতবাক নশার পরিচিত জনরাও। তারা বলেন, অস্ত্রসহ আইনশৃঙ্খলা বাহিনী নশাকে গ্রেফতার করেছে। পাশাপাশি তল্লাশি করা হয়েছিল গ্যারেজেও, তবে গ্যারেজে কিছু পাওয়া যায়নি। গত নয় মে রাজধানীর বসিলায় সূচনা মডেল টাউনের একটি বাসায় অভিযান চালিয়ে মাদকের পাশাপাশি উনত্রিশ রাউন্ড গুলি উদ্ধার করে র্যাব দুই। গ্রেফতার মাইক্রোবাস চালক সাগর হোসেনের দাবি, পাঁচ আগস্ট মোহাম্মদপুর থানার সামনে থেকে গুলিগুলো কুড়িয়ে পান তিনি। র্যাব বলছে, অপরাধীদের পাশাপাশি রিকশা চালক, দোকানি সহ অনেক সাধারণ মানুষের কাছেও থানা থেকে উদ্ধার হচ্ছে লুট হওয়া অস্ত্র, গোলা বারুদ। থানায় জমা না দিয়ে অপরাধে জড়িয়ে পড়ছেন তারা। র্যাব দুইয়ের অধিনায়ক মোহাম্মদ খালেদুল হক হাওলাদার বলেন, থানা থেকে লুণ্ঠিত ও অন্য কোনোভাবে প্রাপ্ত অস্ত্র কারো কাছে পাওয়া গেলে আইন অনুযায়ী তিনি অপরাধী, কারণ এসব অস্ত্র আইন শৃঙ্খলা বাহিনীর কাছে সমর্পণ করতে হবে। পুলিশ সদর দপ্তর তথ্য বলছে, থানা থেকে লুট হওয়া পাঁচ হাজার সাতশো পঞ্চাশটি অস্ত্রের মধ্যে উদ্ধার হয়েছে চার হাজার তিনশো সত্তরটি। লুট হওয়া ছয় লাখ একান্ন হাজার ছয়শো একান্নটি গোলাবারুদের মধ্যে উদ্ধার হয়েছে তিন লাখ সাতানব্বই হাজার পাঁচশো সাতটি। পুলিশ সদর দপ্তরের এআইজি ইনামুল হক সাগর বলেন, কারো কাছে এসব লুণ্ঠিত অস্ত্রের বিষয়ে কোনো তথ্য থাকলে অবশ্যই পুলিশকে জানাতে হবে। তথ্য পেলে অস্ত্র উদ্ধারে পুলিশ ব্যবস্থা নিতে পারবে। লুটের অস্ত্র উদ্ধার না হওয়ায় আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটতে পারে জানিয়ে সমাজ ও অপরাধ বিশ্লেষক ডক্টর তৌহিদুল হক বলেন, লুণ্ঠিত সব অস্ত্র উদ্ধার করতে না পারলে এসব অস্ত্র ব্যবহার করে অপরাধমূলক কর্মকাণ্ড সংঘটিত হওয়ার আশঙ্কা থেকে যাবে। এছাড়া এসব অস্ত্র বিক্রি করা হলে ভয়ের প্রবণতা আরও বাড়বে। লুট হওয়া আগ্নেয়াস্ত্র জমা দিতে একাধিকবার সময় দিলেও জমা দেননি অনেকে। এখন যাদের কাছে পাওয়া যাবে অস্ত্র আইনে ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে পুলিশ সদর দপ্তর। Sheersha news desk.